শুভ ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে শুভ ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর আদর খেতে তো জামাই মেয়ে আসবেই। তো যদিও আগের দিন রাত্রিবেলা তোমরা জানো ভিডিওটা করে রাখি, সকাল 9টায় পাবলিক হবে। তো তার আগে বলি, কিছু বলি, কথা বলে নিই আগে। ষষ্ঠীর ভিডিও অনেকেই চেয়েছো আর আমি ষষ্ঠীর ভিডিও করি। তো না, বাজারঘাট কিছু দেখাই না, আমার ভালো লাগে না, আমি কোনো দিনই কোনো বাজারঘাট দেখাতে ভালোবাসি না। তো বাজারঘাট করেছি আজকে দীর্ঘদিন, মানে 7-8 দিন ধরে বাজারঘাট করছি, টুকটুক করে ছোট্ট ছোট্ট করে বাজারঘাট করছি। হ্যাঁ বলবো, আজকে বলবো, সুতপাকে নিয়ে কিছু বলবো, তার আগে আমার কিছু কথা বলে নিই, কারণ অনেকে অনেক কিছু জানতে চাইছো। বাজারঘাট কিছু দেখাইনি বা দেখাবও না। তো আজকে জামাই ষষ্ঠী বলেছি মেয়েকে 10টা, 9:30, 10টার মধ্যে ঢুকে যেতে, কারণ ওরও বাড়িতে পুজো টুজো আছে, গোপাল টোপাল আছে, পাকা গৃহিণী হয়ে গেছে, পুজো টুজো দিয়ে বলেছে মা আসবো। বললাম ঠিক আছে। কালকে রাত্রি 8:30 9টা পর্যন্ত বাজারে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার মধ্যেই মনের মতো মিষ্টি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার জামাই ষষ্ঠী দেখেছো, আমার জামাই ভীষণ মিষ্টি ভালোবাসে এবং আমি সারা মার্কেট খুঁজে মিষ্টি কালেকশান করি এবং প্রচুর প্রচুর রকমের মিষ্টি দিই, ঠিক আছে, অনেক রকমের, মানে 25-এর উপরে উঠে যায় রকম। তো যাই হোক, এইবার সেই মনোপুত হয়নি, কারণ বৃষ্টির মধ্যে ফেসে গেছিলাম। তাই একটা দোকানে এবারে নাম করা একটা দোকান হয়েছে মহাপ্রভু, কালকে একটা রিলস তোমরা দেখেছো, ওখানে গিয়ে দিদির ছেলে আর বৌমার সাথে দেখা করে ভেতরে বসে, ওখানে ভেতরে বসে খাওয়া টাওয়ার ব্যবস্থা আছে, নিরামিষ দোকান, মানে দক্ষিণী খাবার। মাঝে মাঝেই যাই ওখানে, মাঝে মাঝেই ধোসা ইডলি এগুলো খেয়ে আসি। তো ওদের সাথে দেখা, তো জোর করে গিয়ে বসে আমরা একটু লস্যি খেলাম, আর ও একটা কী খেলো, ওই কোল্ড ড্রিঙ্কসের মতো কিছু একটা। ও খুব ভালো ফুড ব্লগার, তো ওই জন্য ফুড ব্লগার না, ফুড চ্যানেলের একটা অ্যাডমিনও, বড় একটা চ্যানেল, মানে ইয়ে আছে, গ্রুপ আছে ওর ফেসবুকে। তো যাই হোক, ওকে নিয়ে বসে আলাম, চল আমরা সবাই মিলে একটুখানি খাই, ওই যে কী বলে, আমি কী খেলাম যেন, বাদাম লস্যি খাই। তা আমি আর আমার ওর বউ বাদাম লস্যি খেলাম, আর ও ওটা খেলো, আর আমি ওই মজা করে, ওরা জানে ছোটো মাসি যেখানে সেখানে খুব মজা হয়। তো যাই হোক, মজা করে একটুখানি খেলাম টেলাম। তো যাই হোক, মনোপুত মিষ্টি এবার হয়নি, হ্যাঁ দর্শনধারী মিষ্টি হয়েছে, কিন্তু ইসে মানে গুনতিতে বেশি হয়নি। তো যাই হোক, আজকে সকালেও একবার টার্গেট নেব, কাউকে পাঠিয়ে কিছু মিষ্টির অর্ডার দিয়েছি। তো যাই হোক, এটা বেশি বড় কথা না। চেষ্টা করব তোমাদের, যদি ওয়েদার ভালো থাকে, সব পরিবেশ ভালো থাকে, আবার বলছি সব পরিস্থিতি পরিবেশ যদি ভালো থাকে, আজকে জামাইষষ্ঠী ব্লগটা সুন্দরভাবে দেব। একটা সুন্দর পরিকল্পনা করেছি আজকে জামাইষষ্ঠী ব্লগটা। হ্যাঁ, আমি যে কোনো জিনিস একটু স্পেশাল করতে ভালোবাসি, যে কোনো জিনিস, সে বেড়াতে যাওয়াই বলো বা কিছু রান্নাই বলো বা জামাই ষষ্ঠীই বলো, যে কোনো জিনিস আমি একটু স্পেশাল, বা কারোর জন্মদিন, মানে আমার মেয়ের জন্মদিন বা নাতির জন্মদিন বা 25শে ডিসেম্বর, যারা আমার ব্লগ দেখো তারা জানো 25শে ডিসেম্বর আমি খুব সুন্দর করে পালন করি। তো যাই হোক, আমি একটু যে কোনো ডেকে, যে কোনো দিনটাকে একটু স্পেশাল করার চেষ্টা করি। তো আজকেও তার অনর্থা হবে না। চেষ্টা করব তোমাদের সামনে সুন্দর একটা প্রেজেন্ট করতে জামাই ষষ্ঠী। তাকিয়ে থাকো, আজকে যদি যায় ভালো, চেষ্টা করবো রাত্রিরে দিতে, যদি না যায় কালকে সকালবেলা ফার্স্ট ব্লগ জামাই ষষ্ঠী ব্লগ যাবে। আর কি করব না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুজোটা বাদ দিই, পুজোটা শেয়ার করবো না, যতবার পুজো শেয়ার করেছি ততবার আমার কিছু না কিছু ঘটেছে। তো যাই হোক, সবটা চেষ্টা করব, তোমরা চোখ রেখো। এবার বলি ভালোবাসার উপহার, উপহার না, ভালোবাসার জিনিস এসছে, সেটা আগে বলে নিই, আজকে অবশ্যই বলবো। দেখো ভালোবাসায় হঠাৎ গড়িয়া থেকে একটা জিনিস এসছে, দেখো একটা শাড়ি কেমন হয়েছে অবশ্যই জানি। দেখো এটা বলবো, এটা একটা কাহিনী আছে বলবো। এই দেখো, এই দেখো শাড়িটা কেমন হয়েছে দেখো, একটা বটল গ্রিন ছিল, একটা এরকম ছিল, কারণ বটল গ্রিন শাড়িটা আমার আছে জন্য এই শাড়িটা কেমন হয়েছে আগে বলবে শাড়িটা, তারপরে তোমাদের বলবো শাড়িটার ইতিহাস কেমন হয়েছে। বলেছো, দেখে নিয়েছো? খুললাম না, আঁচলটা খুব সুন্দর, দাঁড়াও দেখিয়ে নিই। এরকম যদি ভালোবাসা কেউ পায় না, সত্যি ভীষণ আনন্দ হয়। দেখো পরতেও পারি কালকে শাড়িটা, তো খুব আনন্দ হয় জানো তো। না খুলবো না, ভাঁজটা খুলে যাবে। তো এই শাড়িটা কোথা থেকে এলো, কে দিল? তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। আমি তোমাদের পরিচয় দিচ্ছি। তানিয়া ভট্টাচার্য, ওর চ্যানেল বা ইসের পোস্টের নাম, মানে ওর ইউটিউব চ্যানেলও আছে, আর হচ্ছে ওর পোস্টের নাম dream fashion, dream fashion Tania Bhattacharya. এটা হচ্ছে ওর ফেসবুকের একটা পেজ, এই যে দেখাতে পাচ্ছি, হ্যাঁ এই যে ফেসবুকের এই যে ফেসবুকের page dream fashion Tania, Tania search করলেই আশা করি পাওয়া যাবে, পেয়ে যাবে তোমরা ফেসবুকে। তো ও আমার প্রথমে খুব ভালো একজন ভিউয়ার্স, খুব ভালো এবং খুব পজিটিভ একজন ভিউয়ার্স। তো ওর সাথে কি করে কি করে কি করে আমার ফেসবুকে পরিচয় হয়ে গেছে, মানে ফেসবুকে একটা বন্ধুত্ব হয়েছে। এরকম প্রচুর আছে ব্লগারদের সাথে আমরা ফেসবুকে তাদের ইগুলো দেখি, রিলসগুলো দেখি, যেমন MS family ফেসবুকও দেখি, মাঝে মাঝে ছোটো ছোটো রিলস দেয়, সেগুলো দেখি। এরকম আছে, প্রচুর আছে। বা আমাদের অনেক ভিউয়ার্স আছে যাদের ফেসবুক পেজ আছে বা ফেসবুক আছে, সেখানে গিয়ে আমরা লাইক করি বা দেখি বা কমেন্ট করি। এরকম করতে করতে তানিয়ার সাথে আমার পরিচয় হয় একদিন, এবং দেখি খুব সুন্দর শাড়ি ব্যবসা করে এবং করে অনলাইন বিজনেস করে। এরকম তো প্রচুর করছে আজকাল, তোমরা দেখেছো অনেকেই। ময়ের থেকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ময়ের থেকেও আমি প্রচুর জিনিস কেনাকাটি করি। ম্যাক্সি, এটা সম্ভবত প্রিয়ার থেকে নেওয়া, এই ম্যাক্সিটা প্রিয়ার থেকে নেওয়া। তো এরকম নিয়ে আমার কিনতে ভালো লাগে। তো কদিন আগে ও একটা পেজে ও আমাকে কি বলে মেনশান করে, ওই মানে ফেসবুকে। এবং শাড়িগুলো এত অসাধারণ, আমি কোনটা দেখে কোনটা নেব, আমি পাগল। তখন আমি ওকে মেসেজ করলাম যে শাড়িগুলোর কেমন দাম, তাও বললো। তারপরে আমি বললাম যে আমাকে একটা কাপেল ড্রেস দিতে পারবে? তা ওর সাথে মেসেঞ্জারে বা এসে কথাবার্তা হচ্ছে। তারপরে পরশু দিনকে আমি বললাম যে তানিয়া, আমি যদি এই শাড়িটা অর্ডার করি তুমি জামাই ষষ্ঠীর দিন দিতে পারবে? তখন বললো দিদিভাই আমি চেষ্টা করে দেখবো এই শাড়িটা। মানে অ্যাকচুয়ালি বটল গ্রিন শাড়িটা অর্ডার করেছিলাম, তারপরে চেঞ্জ করে এই শাড়িটা, কারণ এই শাড়ি এই কালারটার প্রতি আমি খুব ফিদা। এই দেখো পরেও আছে এই কালার। হ্যাঁ, তখন ও বললো ঠিক আছে, আমি কিন্তু টাকা পয়সা কিচ্ছু পাঠাইনি, শুধু দামটা জেনেছি। আর ও আমাকে শাড়িটা আর যেটা পাঠাতে হয় সেটা পাঠিয়ে দিয়েছি, ও আমাকে শাড়িটা পাঠিয়ে দিয়েছে। গতকালকে বিকেলবেলা আমি রাস্তা দিয়ে হাঁটছি, দেখি বেল দিচ্ছে এবং সেই ছেলেটি আমার খুব পরিচিত, যে এই মালটা দিতে গেছে, পোস্ট অফিসের মাধ্যমে এসছে। দেখি আমি তো দেখেই ভাবছি হ্যাঁ এটা সেই শাড়িটা। তানিয়াকে ফোন করলাম, আলাম তুমি এটা পাঠিয়ে দিলে? বলে হ্যাঁ, তোমার কাছে যে গেছে আমি এটাতেই খুশি, যে দুদিনে কি করে পাঠাবো। আমি আমার মহাজনকে বললাম সব বাদ দেন, এই শাড়িটা কিন্তু পাঠাতেই হবে, কারণ এটা আমার একটা দিদিভাইয়ের যে নাকি ভিডিও করে, তার জন্য এটা ষষ্ঠীর আগের দিন পাঠাতেই হবে। বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি, পরশু দিন বলেছি আর গতকালকে বিকেলবেলা শাড়িটা আমার কাছে চলে গেছে। এইটাকে বলে ভালোবাসা। না, এটা উপহার না, এটা ভালোবাসা। আমি ওকে একটা অর্ডার দিয়েছি যে এই শাড়িটা তুমি কি পারবে ষষ্ঠীর আগের দিন পাঠাতে? ও আপ্রাণ চেষ্টা করেছে এবং সাকসেস হয়েছে। এটাকে ভালোবাসা বলে। আমি এই মাত্র ওকে টাকাটা পাঠিয়ে মানে পেমেন্ট করে তারপরে তোমাদের সঙ্গে বসলাম বলতে। ড্রিম ফ্যাশন তানিয়া ভট্টাচার্য, তোমরা ফেসবুক পেজে চলে যাবে, দারুণ দারুণ কালেকশান, দারুণ দারুণ, শাড়িটাও দারুণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এইটুকু থাকলো তানিয়ার জন্য। আজকে সত্যি কথা যে উপহার উপহার বলো না, এটাও কিন্তু একটা ভালোবাসার উপহার। ওকে আমি বলেছি, হ্যাঁ বলবে ও বিজনেস করে, বিজনেস করলেই হয় না। ওকে আমি বলেছি তানিয়া যদি পাঠাতে পারো, যদি ষষ্ঠীর আগের দিন পাঠাতে পারো, বা হ্যাঁ ষষ্ঠীর আগের দিন যদি পাঠাতে পারো তাহলে খুব ভালো হতো। ও যদি ষষ্ঠীর পরের দিন পাঠাতো কিচ্ছু এসে যেত না, কারণ আমি পরশু দিনকে অর্ডার দিয়েছি, একটা মাল প্যাকিং করা, একটা মাল আসা, ও ডাইরেক্ট মহাজনের ঘর থেকে আমার ঘরে পাঠিয়েছে, আমার বাড়িতে পাঠিয়েছে। এইগুলো হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? এইগুলো ভালোবাসা, যে দায়িত্ব নিয়ে যে দেবশ্রীদি বলেছে ষষ্ঠীর আগের দিন শাড়িটা লাগবে, আমি পড়ি চাই না পড়ি পরের কথা, পড়ি চাই না পড়ি বা আমার মেয়ে পড়ুক চাই না পড়ুক সেটা পরের কথা, কিন্তু এই যে ও মানে আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি তো ভাবতেই পারিনি। ওর সঙ্গে ওই কথা শেষ, ওইটুকুই শেষ, আমি তো ভাবতেই পারিনি। আসার সাথে সাথে আমি ওকে ফোন করেছি, কী হলো ব্যাপারটা, এটা ঠিক করলে না তো তুমি টাকাই দেবো না তোমাকে। ও হো হো করে হাসছে, বলছে দিও না টাকা তুমি। বলছে আমি যে পেরেছি দিদিভাই এটাতেই আমি খুশি, আমার কাছে এখনও আসেনি, কোনো নোটিশ আসেনি যে তুমি শাড়িটা পেয়ে গেছো, তুমি আমাকে বললে তাই শুনলাম, এখনও আমার কাছে কোনো ফিডব্যাক আসেনি। তাহলে আমাকে, আমি তো দেখি অবাক। যাই হোক, এই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? তো যাই হোক, এবার চলো আজকের মূল যে এখানেই 10 মিনিট হয়ে গেছে, খুব ছোট্ট করে আজকে বলবো। তো প্রথমেই বলি, শুভ ষষ্ঠীর অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা তো শুরু করে দিয়েছি। তো একটা কথাই বলবো, সুতপার কালকে একটা ভিডিও দেখেছি, আজকে ষষ্ঠীর দিনে একটা কথাই বলবো সুতপা, আজকে 7-8 দিন হয়ে গেল তুমি একই টপিকের মধ্যে রয়েছো, একই কথা তুমি কালকেও বলে গেছো যে তুমি বেরিয়ে যাচ্ছ বা বেরিয়ে যাবে বা তোমার বাড়ির পরিস্থিতি। দেখো, আবারও বলতে হচ্ছে, বারবার বলতে হচ্ছে, বাড়ির পরিস্থিতি অনেকেরই খারাপ হয়, অনেকের তুমি সোশ্যাল মিডিয়াতে এনেছো, তুমি কিন্তু এখনও আজকে 8-9 দিন হয়ে গেল সম্ভবত, এখনও পর্যন্ত কিন্তু স্টিল now সেই বাড়িতেই দাঁড়িয়ে আছো যেখান থেকে তুমি বলেছিলে স্থান পরিবর্তন না। আবারও বলছি, আমি চাই না তুমি তোমার নিজের অধিকার থেকে নিজের ভালোবাসাকে রেখে চলে যাও, আমি এটা চাই না। কিন্তু সেই জায়গাটা যদি তিক্ত হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কারণ তুমি এখন সেলফ ডিপেন্ডেন্ট। আজকে যদি তুমি সেলফ ডিপেন্ডেন্ট না হতো তাহলে কিন্তু তুমি এই সাহসটাও দেখাতে পারতে না, কারণ তোমার বাপের বাড়ির পরিস্থিতিও কিন্তু অতটা সচ্ছল না। আজকে তুমি সেই জায়গাটা দেখাতে পারছো, তার কারণ হচ্ছে তুমি নিজে ইনকাম করো, সেই জন্যই এতটা তুমি দেখাতে পেরেছো। কারণ এমন কিছু, হ্যাঁ একটা খারাপ কথা বলেছো, কিন্তু তার বলেছে তার জন্য তোমার ঘর ছেড়ে দিতে হবে, তোমার বর ছেড়ে দিতে হবে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। এটুকুই তোমাকে আজকে বললাম। আজকে 8 দিন কি 9 দিন হলো তুমি একই টপিকের উপর রয়েছে এবং পর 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 তুমি একটার পর তুমি ভিডিওও কিন্তু ছাড়ুনি যে 8 দিন 9 দিন তোমার কোনো ভিডিও আসছে না, সেটা চাইও না, সেটাও চাই না। কিন্তু তোমার কথাই তোমাকে বলছি, 8-9 দিন ধরে কিন্তু তোমার ভিডিও আসছে, তুমি সবার ভিডিও দেখছো এবং তুমি উত্তর দিচ্ছ। তোমাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা করো। আর একটা কথা বলবো তোমাকে, তোমাদের বাড়িতে ঘরে বিগ্রহ আছে, যদি তোমার মানসিক কোনো অশান্তি হয়ে থাকে, আমি তোমাকে বলছি শোনো, যদি হয়ে থাকে কোনো মানসিক অশান্তি, তাহলে বিগ্রহর সামনে বসো, চোখ বন্ধ করে 10 থেকে 20 মিনিট বসে থাকো, দেখো অনেকটা শান্তি পাবে, অনেকটা কী হবে তুমি বুঝতে পারবে। তুমি ওই বিগ্রহর সামনে 10 থেকে 20 মিনিট চোখ বন্ধ করে বসে থাকো, তোমার একটা উপকার তুমি পাবে। এবং যদি করো, তারপরে তুমি এসে বলো, যদি তোমার মানসিক অস্থিরতা হয়, বসে দেখো তোমার মানসিক স্থিরতা আসবে, এটুকু তোমাকে বলতে পারি। এবার বলি, তুমি কালকে কিছু কথা বললে, তার কিছু কথার উত্তর আমি আজকে দিতে এসেছি, হ্যাঁ একদম পোলাইটলি, কারণ আজকে ষষ্ঠীর একটা দিন, সমস্ত জামাইরা সমস্ত মেয়েরা আজকে ভালো থাকুক, সুখে থাকুক, তারা তাদের শ্বশুর বাড়ি নিয়ে, তারা তাদের স্বামী সন্তানকে নিয়ে ভালো থাকুক, এটাই একজন মা হয়ে সেটাই চাই, সেটাই চাই। তো তুমি কালকে একটা কথা বললে, সেখানে আমার মনে হলো কিছুটা অসামঞ্জস্য, সেটা হলো তুমি কালকে বললে মিঠুদির ব্যাপারটা নিয়ে উঠেছে, না আমার কোনো বক্তব্য নেই, আমি তোমার কিছু কথা ভুল ধরিয়ে দেবো। সেটা হচ্ছে তুমি বাচ্চা দুটোর জন্য, শুভজিৎ সম্ভবত, শুভজিতের জন্য দুটো মাফলার এনেছো, কেন এনেছো না সোয়েটার আনলে সেগুলো ছোট হয়ে যেতে পারে। দেখো এগুলো হচ্ছে ক্ল্যারিফিকেশান, এগুলো হচ্ছে মানে কি বলবো যুক্তি, এগুলো হচ্ছে যুক্তি। ভালোবাসায় জিনিস আনলে সেটা ছোট বা বড় সেটা ম্যাটার করতো না। তুমি ঠিক আছে ওদের জন্য দুটো, তোমার মানে যে কথা বললে সেই কথাতে বললাম, ওদের দুটো থেকে জন্য দুটো মাফলার এনেছো, বেশ ভালো। মিঠুদির জন্য একটা চাদর আনতেই পারতে। তোমার আমার কিন্তু কোনো ব্যাপার নেই, তুমি কি এনেছো কি আনোনি, কার জন্য এনেছো কোনো ম্যাটার করে না। কালকে তুমি তুললে কথাটা, কেউ একজন সহ ক্রিয়েটার কেউ একজন বলেছে, তাই বললাম যে তুমি সেটার এক্সকিউজ দেখালে, সেই জন্য বললাম। দেখো বাজার করাটা, বেড়াতে গিয়ে বাজার করাটা আমার বর একদম পছন্দ করে না, কারণ টানতে হয় ওকে, প্রত্যেকবার একটা করে ব্যাগ কিনতে হয়। হ্যাঁ আমি কোনো দিন দেখাইনি তোমাদের, কোনো দিন দেখাইনি, কিন্তু প্রত্যেকবার ও না করে অশান্তি করে, তারপরে 15 থেকে 20 হাজার টাকার বাজার হয়ে যায় প্রত্যেকবার। এবার হয়েছে, এবারও কাশ্মীরে হয়েছে। কাশ্মীর থেকে এসছি, আমাদের কেউ বলে যে একটা চুড়িদারের পিস আনতে, মেয়ের জন্য আনি, জামাইয়ের জন্য আনি, আমার ছোট্ট বাচ্চাটা রয়েছে, নাতিটা রয়েছে, তাদের জন্য আনি, নিজের জন্য কিনি, তারপরে তো আমার দিদি আছে, আনি কিনি। আমি কোনো দিন কোনো বাজার আমি বলি না, আমি মার্কেটিং করলেও দেখাই না তোমাদের, আবার নিয়ে এসেও দেখাই না। তো যাই হোক, এগুলো না এক্সকিউজ। তুমি যদি মনে করতে মিঠুদির জন্য একটা, ওদের জন্য সোয়েটার নিলে তোমার ছোট হয়ে যাবে, তাহলে একটা চাদর নিয়ে আসতে পারতে। এটা এক্সকিউজ, একদমই তাই। যে মিঠুদি তোমাকে এত ভালোবাসে, কথা প্রসঙ্গে বলছি, এগুলো কিন্তু ভালোবাসার বহির্প্রকাশ, জানো তো, এগুলো ভালোবাসার বহির্প্রকাশ। এগুলো বলো না যে দিলেই কি ভালোবাসা, না, দেওয়া নেওয়ার মধ্যেই ভালোবাসাটা অনেকটা থাকে। আজকে স্বামী যদি ভালোবেসে তোমাকে একটা শাড়ি কিনে এনে দেয় না, তার মধ্যে অনেক আনন্দ আছে, খুশি আছে। তাই বলে তোমার স্বামী ভালোবাসে না, বা তাই বলে শাড়ি দিয়েই ভালোবাসা না, দেওয়া নেওয়ার মধ্যে একটা আনন্দ আছে, তুমি এটা অস্বীকার করতে পারো না। যে মিঠুদি তোমার মানে আমাদের শেরুকে রাখে, বাচ্চা দুটো ভীষণ ভালো এবং তোমাদের মধ্যে খুব বন্ডিং ভালো। একটা চাদর, আমি কিন্তু জানি যে দার্জিলিংয়ের ম্যালে চাদর পাওয়া যায় কি না, আমার কিন্তু একবার দুবার তিনবার ঘোরা, আমার নখদর্পণে ওই এলাকাটা, তো আমি কিন্তু জানি। আর চাদরের কি দাম হতে পারে, দামও বেশি না, তুমি একটা চাদর আনতেই পারতে, বা ওই বাচ্চা দুটোর জন্য দুটো সোয়েটার আনতেই পারতে, ছোটো বড় সেটা তো পরের কথা। আমি যেবার সিমলা গেছিলাম, প্রত্যেকের জন্য, আমার দিদির ছেলেদের জন্য, প্রত্যেকের জন্য সোয়েটার এনেছিলাম এবং ভিডিও কলিং করে তাদের দেখিয়ে দেখিয়ে এনেছিলাম, তাদের সাইজ জেনে এনেছিলাম, কারোর ছোটো বড় হয়নি, ঠিকঠাক হয়েছিল প্রত্যেকের, যার যার জন্য এনেছি প্রত্যেকের ঠিকঠাক হয়েছিল। হ্যাঁ তুমি যেগুলো বললে এগুলো হতে পারে, এগুলো অস্বীকারের জায়গা নেই, কিন্তু একবার চেষ্টা তো অন্তত করতে পারতে বাচ্চা দুটোর জন্য, আর কিচ্ছু না। বাচ্চা দুটোর জন্য মাফলার এনেছো, হয়তো কারোর চোখে খারাপ লেগেছে বলেছে, তার এক্সকিউজ তুমি দিয়েছো, আমি সেটার উত্তর দিলাম।
বাট তুমি কি এনেছো, তুমি কার জন্য কি আনবে, এটা কোনো ব্যাপার না। আমি ইসে গেছিলাম, কি জানো, শিব, ওটা আদিযোগীতে গেছিলাম। ওখানকার কি বিখ্যাত আদিযোগীর মডেল, দাঁড়াও একটু দেখাই। এই দেখো, ওখানকার বিখ্যাত এটা, বেশি দাম না কিন্তু এটারও 200 কি 250 টাকা দাম নিয়েছিল। আমি একবারে 10 পিস মতো নিয়ে এসেছিলাম, কারোর উদ্দেশ্যে আনিনি কিন্তু, কারোর উদ্দেশ্যে আনিনি। আমি নিয়ে এসেছি, আমি জানি আদিযোগীতে গেছি, আমি সবাইকে একটা করে আদিযোগী দিয়ে দেবো, এবং দিয়েও দিয়েছি। তাই এখনও বোধহয় স্টকে একটা কি দুটো আছে। আমার গাড়িতে লাগিয়েছি একটা, গাড়িটা একটু আলাদা, একটু ছোটো। এটা কোনো এক্সকিউজ না। আবার আমার এক বন্ধু, ও বিশাল অবস্থা, স্বামী স্ত্রী দুজনই রেলে চাকরি করে, ও আমাকে বলে কখনো আনবি না কারোর জন্য কিছু, কারণ তুই হয়তো 500 টাকা দিয়ে একটা সোয়েটার আনবি, 500 টাকার একটা সোয়েটার যাকে দিবি তাকে তার পছন্দ হবে না, কিন্তু তুই হয়তো 5 জনের জন্য আনবি, তোর কিন্তু 2500 টাকা বেরিয়ে যাবে, কিন্তু তুই কাউকে খুশিও করতে পারবি না। এই জন্য কোনো দিন বেড়াতে গেলে কারোর জন্য কিছু আনে না, কারোর জন্য কিছু আনে না, মেয়ের জন্যও কিছু কেনে না। মেয়ের জন্য কিনলেও একটু দামি একটা লিপস্টিক নিয়ে আসলো, মেয়ে বাইরে থাকে জন্য। তো এইরকম এক একজনের মেন্টালিটি এক এক রকম। আর আমি বেড়াতে গেলে আমি কিনবই কিনবো। ও আমার বর যতই বলুক, যত রাগারাগি করুক, যাই করুক, ওকে ম্যানুপুলেট করবোই, করে আমি জিনিস কিনবো। এবারও রুকসেট বলে এই কাশ্মীর থেকে, কিনবে না কিনবে না, তারপরে যখন দেখলাম আমার মনটা খারাপ, তখন ওই রুকস্যাট না কি বলে, ওই বড় যে পিঠ ব্যাগগুলো তোমরা দেখেছো আমার চ্যানেলে দেখো, আমার যখন আমি ফিরছি আমার পিঠে একটা রুকস্যাট, ওর পিঠে একটা রুকস্যাট, রুকস্যাটই বলে, ভুল হলে বলে দিও, ওই বড় বড় ব্যাগগুলো, পিঠ ব্যাগগুলো, পাহাড়ে ট্রেকিং করার যে ব্যাগগুলো, ওই ব্যাগ কিনে নিয়েছি একটা, কারণ আমি জানি এই ব্যাগ কিনলে পরে ওর মধ্যে ওটা টানতে কষ্ট হবে, আর পিঠে যদি নিয়ে নিই, পিঠের সাথে আমার হাত দুটো ফ্রি থাকবে। এগুলো হচ্ছে এক্সকিউজ। এবার বলবে তোমার ক্ষমতা আছে তুমি এনেছো, না না না, আমি কিন্তু ক্ষমতার বড়াই দেখাচ্ছি না, আমি বলছি এগুলো হয়। আর বাইরে গেলে 100, 150, 200, 250 টাকা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। কাশ্মীরের শিকারা 50 টাকা করে শিকারা, ওই যে নৌকোগুলো অসাধারণ, 50 টাকা করে। এটা যদি 5টাও নিয়ে এসে পাঁচজনকে দিই, প্রত্যেকে খুশি হবে যাদের দেবো। শিকার, এরকম ছোট্ট ছোট্ট জিনিস আছে। আমার সোয়েটারই দিতে হবে তার কোনো মানে নেই। এইটা হচ্ছে ব্যাপারটা, হচ্ছে ভালোবাসা। আমি বেড়াতে গেছি, সেখান থেকে কিছু আনবো। আর তুমি যদি আনতে না, কারোর জন্য আনতে না, তুমি কারোর জন্য আনতে না, তোমার বোনের জন্য এনেছো, অবশ্যই আনবে। তোমার ছোটো বোন দিদি বাইরে বেড়াতে গেছে, আশা তো করবেই। তোমার বোনের মেয়ের জন্য, পুচকুটার জন্য এনেছো, পুচকিটার জন্য অবশ্যই আনবে। নিজের জন্য এনেছো, ভাগনা ভাগ্নির জন্য এনেছো, তোমার হাজব্যান্ডের জন্য এনেছো, শ্বশুর শাশুড়ির জন্য এনেছো, সেইখান থেকে দাঁড়িয়ে কথা বলা হচ্ছে, তাহলে মিঠুদির জন্য একটা চাদর আনতেই পারতে। এটা কিন্তু সমালোচনা, এটা হচ্ছে তুমি বললে তাই বললাম। এটাতে এত এত রাগ করলে হবে না, এটা তুমি যা দেখাবে ভিডিওতে আমরা তাই বলবো।
বুঝাতে পারলাম? তুমি আমার জায়গায় থাকলে বা কোনো controvarsy ক্রিয়েটারের জায়গায় থাকলে একই কথা বলতে। এটা জাস্ট তোমাকে বোঝালাম, এটাই নিয়ম, এটাই নিয়ম। আমি এবার কাশ্মীরে গিয়ে ম্যাচিং করে পরের নীল রঙের জ্যাকেট ম্যাচিং করে জ্যাকেট নিয়ে নিয়েছি। যদিও জ্যাকেটটা লাস্টে আমাকে গিফট দিয়েছে দোকানদার, পয়সা নেয়নি, সেটা আলাদা কথা। গিয়ে কেনার একটা মজা আলাদা, হ্যাঁ টানার একটা ব্যাপার আছে। তুমি তোমার বর দুজনেই ইয়াং, আর সোয়েটারের ওয়েট খুব বেশি হয় না, আর একটু টানতে তো কষ্ট হয়। মানুষকে ভালোবেসে জিনিস দিতে গেলে একটু তো টানতে হবেই, একটু তো ভালোবাসা আদায় করতে গেলে হবেই হবেই। আমার বাড়িতে যে রান্না করে তার জন্য, আমার আর একজন হেল্পিং হ্যান্ড তার জন্য, আমাদের প্রদীপ থাকে, প্রদীপের বইয়ের জন্য সব এক ধারসে চাদর নিয়ে এসেছি। কাশ্মীরি যে শালগুলো, মানে শালে যে কাশ্মীরি কাজের যে চাদরগুলো খুব কম দাম, খুব কম দাম মানে খুব সুন্দর, একবারে 5টা না 6টা কিনে নিয়েছি। কারণ আমি জানি আমার এই মানুষগুলোকে দিতে হবে, জানে আমি কাশ্মীর গেছি, কিছু না কিছু আমি আনবই। আর এনেছি লাস্টে আমার বর এই যে কী বলে জাফরান, আরে কী বলে ওগুলোকে বলো না, জাফরান, কেশর, কেশর, কেশর আর জাফরান তো একই। এইটুকুটুকু এক একটা কোটো 250 টাকা করে। তোমাদের অন্য একদিন দেখাবো। এইটুকু একটা সোনার বাক্স যেমন থাকে, সোনার গয়নার বাক্স, সেরকম গয়নার বাক্সতে করে দিয়েছে। আমাদের ওখানে এক ব্লগারের সাথে দেখা করেছিলাম গিয়ে, মঞ্জু, ওই ইসে গিয়ে, লালচকে গিয়ে ওয়াচ টাওয়ারের ওখানে দেখা করেছিলাম। দেখো আজকে controvarsy না, আজকে একটু গল্প করি। ওয়াচ টাওয়ারের সাথে এসে জড়িয়ে ধরেছে, পরে নিজের ভিডিওতে বলছে, ভাবতে বুঝতেই পারিনি কাকিমাকে ভিডিওতে দেখেছি, মনে হচ্ছে কাকিমা যেন আমার কত আপন, কাকিমাকে জড়িয়ে ধরে যেন মায়ের স্পর্শ পেলাম। দেখো এগুলো পাওয়া, এগুলো পাওয়া। তা আমার বর আমাকে হোটেলে এসে বললো আমি একটা জিনিস নিয়েছি। আমি কী নিয়েছো? বলছে 7টা না 8টা না 10টা, ওই ছোটো ছোটো ওই কেশরের কোটো নিয়ে নিয়েছে 250 টাকা করে। আলাম কী করবে? বলছে ওই তো যাদের সোয়েটার টোয়েটার বা ভারী জিনিস আর যদি না কিনতে পারি প্রত্যেককে একটা করে কেশর দিয়ে দেবো। কেশরও তো এই কাশ্মীরের তো কেশরের জন্যই তো কাশ্মীরে এত দাঙ্গা হাঙ্গামায়, কেশরের জন্যই তো। কেশর খুব দামি একটা জিনিস, এবং কেশর একটা খুব কি বলবো সুন্দর, মানে অনেক কিছুতে লাগে, অনেকে দুধ দিয়ে খায়, অনেকে জাফরান যেটাকে বলে, জাফরান আর কেশর একই। তারপরে হচ্ছে কি যেন বিরিয়ানিতে দেয়। নিয়ে এসছি, এখন দুটো পড়ে আছে, সবাইকে দিয়ে দিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। কি খুশি হয়েছে। ছোট্ট ছোট্ট জিনিস, বইতে কিন্তু কষ্ট হয়নি, বইতে কষ্ট হয়নি, নিয়ে এসছি, নিয়ে এসে সবাইকে দিয়েছি। যারা পায়নি তারা যদি আমার ভিডিওটা দেখে না, কালকেই ফোন করবে, এই আমাকে দিলি না তো। যাই হোক, এখনও দুটো স্টকে আছে, ফ্রিজে রেখে দিয়েছি। আর আমাদেরও এক গাদা ড্রাই ফ্রুটস, ওর নিচে রয়েছে প্যাকেটগুলো, নাহলে দেখাতাম। এক গাদা ড্রাই ফ্রুটস কিনেছে ও, মনে হয় 6-7 হাজার টাকা শুধু ড্রাই ফ্রুটসই কিনেছে, ওই আখরোট, বাদাম, হাবি জাবি ওইগুলো আর কি। তারপরে কি জানো, একটা দারুণ ফল কিনেছিল ও, আমি 3 দিনেই শেষ করে দিয়েছি। তো ওইগুলোও এনেছে, সবাইকে দিয়েছে। এগুলো কিছু না সুতপা, এগুলো বলছি কেন বলো তো, এগুলো ভালোবাসা, যার যেমন ক্ষমতা। কেউ 200 টাকা দিয়ে জিনিস আনে, কেউ 20 টাকা দিয়ে জিনিস আনে, কেউ 5 টাকা দিয়েও একটা চাবির রিং নিয়ে এসে কাছের মানুষটাকে খুশি করার চেষ্টা করে বাইরে গেলে। আর এটাই তোমাকে বোঝানো হয়েছে যে ওই বাচ্চা দুটো, আর সত্যি কথাই বাচ্চা দুটো মাফলার কী পরবে, এর থেকে দুটো তুমি হনুমান টুপি এনে দিতে পারতে, কারণ দার্জিলিংয়ে সুন্দর সুন্দর টুপি পাওয়া যায়, দারুণ দারুণ টুপি পাওয়া যায়, বাচ্চাদের টুপি। মানে ওই শুভজিতের মতো তুমি যদি এর থেকে এক টুপি নিয়ে আসতে, টুপির দামও আমি জানি। আমিও কাশ্মীরে যেতে গিয়ে বাস দাঁড়িয়েছে এক জায়গায়, লাল টুপিটা আমার দেখবে, লাল টুপিটা রাস্তা থেকে কেনা, ঝপ করে নেমেছি, নেমে টুপিটা কিনে উঠে পড়েছি। এরকম একটা লাল রঙের চশমা দেখবে, মজা করে বাসটাকে দাঁড় করিয়েছে ওই তেল ভরতে কিংবা টয়লেট ফয়লেট করতে, সবাই ওইসব করতে গেছে, আমি রিলস করেছি আর গিয়ে ওই ঝম করে চশমাটা কিনেছি 50 টাকা দিয়ে। দেখো একটা রিলসে আছে আমার লাল রঙের চশমা। মেয়ে ফোন করে বলছে এটা কোথা থেকে পেলে মা, এটা তো তুমি নিয়ে যাওনি। আলাম 50 টাকা দিয়ে কিনেছি। এইরকম ছোট্ট ছোট্ট জিনিস, দাম বেশি না। সেরকম তুমি মাফলার নিয়ে না নিয়ে এসে দুটো টুপি নিয়ে আসতে পারতে, খুব সুন্দর সুন্দর টুপি পাওয়া যায় ম্যালে, ম্যাল মার্কেটে। সেটা তোমাকে বোঝানো হয়েছে, আর কিচ্ছু না। তার জন্য এত হাইপার হয়ে হওয়ার কোনো কারণ নেই। দেখো ভুল তো হয়ই মানুষের, আমিও আসার পরে অনেক ভুল হয়, এর মনে হয় এর জন্য আনিনি ওর জন্য আনি, খারাপ লাগে তখন, ভুল হয় আমাদেরও। এমনও গেছে, আমার দিদি বেড়াতে গেছে সিমলা না কোথায়, বাড়িতে না হরিদ্বার, বাড়িতে এসে চাদর শর্ট পড়েছে, চাকদা থেকে চাদর কিনে, একই চাদর পাওয়া যায় তো, কিনে সেগুলোকে ম্যানেজ করেছে। আমরাও করেছি এরকম, মানে দিদি করেছিল, দিদি আমাকে বলেছিল, তাই হাসতে হাসতে মরে যাই। তো এগুলো হয়। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ শোনো, আমি যদি কাউকে কোনো দিন কিছু দিই আমি সেগুলোকে দেখাই না। ইভেন আমি যদি ব্লগারদের বাড়িতে গেছি না, সেখানেও তো খালি হাতে যাইনি, কিন্তু আমার কোনো ভিডিওতে দেখবে না আমি তাদের কি দিয়েছি। আমি খেয়ে এসেছি তাদের বাড়ির থেকে, কিন্তু তাদের বাড়িতে কি দিয়ে এসেছি আমি কখনোই বলি না, আমি দেখাতে ভালোবাসি না। এই যে আজকে বললাম, তাও আমার মনে হলো ঠিক বলাটা কি ঠিক হলো, কিন্তু কথা পরিপ্রেক্ষিতে কিন্তু বললাম, কথার পরিপ্রেক্ষিতে বললাম। মেয়ের জন্য দুটো চুড়িদার পিস দেখেছি, এনেছি, কিন্তু আরও দুটো চুড়িদার পিস যখন মেয়ে বলছে তুমি ভিডিও কলিংয়ে যে চুড়িদারটা দেখালে, আর ভুলেই গেছি, মানে প্যাকিং করে রয়ে গেছে, টাকা দিইনি, আনিনি। তো এরকম হয়। তো এই তো হলো আজকে। অনেকেই তোমাকে বলেছে যে ফালতু কথা বলো না, আমি হরিদ্বার থেকে কিনেছি সকলের জন্য, কারো ছোট বড় হয়নি, কারণ এমন সব সাইজের ব্যাপার, সেখানে তোমার মনটা সত্যিই খুব ছোট। এই কথাগুলো ওই জন্যই হয়েছে, ওই জন্যই হয়েছে। তো যাই হোক, হরিদ্বারেও গেছিলাম, হরিদ্বারেও এক বস্তা, সে যাই হোক, সে অনেক দিন আগেকার কথা, 12 সালে হরিদ্বার গেছিলাম, সেখান থেকেও সবার জন্য সোয়েটার নিয়েছিলাম, প্রথম বড় ট্রিপ আমার ওটা ছিল। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। তো আবারও বলছি, মাথা ঠান্ডা করো। 7-8 দিন 9 দিন যখন এখনও বেরোওনি, মাথাটা নিশ্চয়ই অনেকটা ঠান্ডা হয়ে গেছে। মানুষ হট করে একটা সিদ্ধান্ত নেওয়া আর যত দিন যায় তত মানুষের রাগটা পড়ে যায়। কালকে তুমি বলছিলে, লাইভটাও দেখেছি তোমার, তুমি বলছিলে রান্নাই করিনি খাবো কি, ওপরে তো রয়েছে বাবা মা, শুনেছি এর আগেও তরি তরকারি দিয়ে যাচ্ছে, শুধু শেরুর জন্য ভাত করছো। দেখো সময় সময়ের মতো চলবে। তো যাই হোক, একটা কথাই বলবো, 7-8 দিন 9 দিন হয়ে গেছে, মাথাটা ঠান্ডা করো। ঠান্ডা করে আমার মনে হয় যেমন কালকের ফুল ফোর্সে ভিডিও করেছো, ফুল টপিকে চলে এসছো, আবার নিজেদের মধ্যে নিজেদের কাটাছেড়া শুরু হয়ে গেছে। তবে লাস্টে যেতে যেতে একটা কথা বলে যাই, তোমার হয়তো রাগ হয়েছে যে রুনার কথা বললে যে মিট আপে গিয়ে কী কী করেছে। দেখো তুমিও তো করেছো, তুমিও তো করেছো, সেটাও তো মেনে নেওয়ার মতো না। রুনা যদি অন্যায় করে, যদিও অন্যায় না, কারণ ওই যে অন ক্যামেরায় আমরা যাদের দেখি তাদের কাছের থেকে দেখলে একটু কথা, আমার হয়তো চরম শত্রু হলেও আমিও যেন কাছের থেকে দেখে একটু হাসবো বা কথা বলবো। যাই হোক, রুনা করেছিল তোমার হয়ে গিয়ে উল্টো দিকের মানুষগুলোর সাথে কথা বলেছিল। তারপরে কি দেখেছি আমরা, যার সাথে তোমার কাটা ছেঁড়া, মুখ দেখা দেখি বন্ধ, তোমার জন্য একটা করে মিটাপই করে ফেললো, টমেটো আলু এগুলো নিয়ে গিয়ে নিয়ে যাবে, একটা হইচই, একটা সত্যি কথা একটা ভয়ঙ্কর, একটা তোমার মিট আপের একটা ভয়ঙ্কর রূপ হতে চেয়েছিল। আমরা কাটা হয়ে দাঁড়িয়েছিলাম, লাইভ দেখছিলাম, মানে মিট আপ দেখছিলাম, কী যেন হয়, কখন যেন কী হয়, কী যেন হয়, আমরাও টেনশানে ছিলাম যে কি কি হবে, কি হতে চলেছে। তারপরেও দেখেছিলাম সেই মানুষটার সঙ্গেই কিন্তু তুমি আবার বন্ধুত্ব করেছিলে, যোগাযোগ করেছিলে, ফোনাফুনি করেছিলে। তাহলে তোমার আর রুনার মধ্যে পার্থক্য কোথায় থাকলো? যে মানুষটা তোমাকে নিচে নামানোর জন্য আজও করে যাচ্ছে এবং যে মানুষটার সাথে তুমি ফোনাফুনি করেছো এবং তোমাদের সঙ্গে হৃদ্যতা ছিল, আবার সেই মানুষটা তোমার মিট আপ ভণ্ডুল করার জন্য সবাইকে নিয়ে গেছিলো, আবার তারপরে সেই মানুষটার সাথেই তুমি আবার ফোনাফুনি যোগাযোগ করেছো। তাহলে ভুল বললে তো হবে না। তুমি এক একটা বিরাট বিরাট ভুল করবে আর এসে বলবে ভুল করেছি ক্ষমা করে দাও, এটা তো হতে পারে না। তুমি ফ্যামিলির কেচ্ছাই বলবো, তোমার স্বামীকে ছোট করবে, আর যেখানে তুমি তোমার স্বামীকে এত সুন্দর একটা জায়গায় রেখেছিলে আর তোমার স্বামীকে নিয়ে কথা হবে, তুমি এসে বলবে যে ক্ষমা করে দাও আমাকে, ভুল করে দাও, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। ঠিক না সুতপা, ঠিক না। তাহলে তুমি যদি তাদের সঙ্গে আবার মিলমিশ করে নিতে পারো, মিলমিশটাই কথা, তাহলে রুনা যদি সেদিনকে কথা বলে থাকে তাহলে আমার মনে হয় না কোথাও কোনো অপরাধ করেছে, অপরাধ ছিল। এটা আমি তোমার কালকের ভিডিও থেকে এইটুকু কথাই আমি বললাম। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে সবাই আনন্দ করো, আনন্দ করো। টপিক ভালো হলে অবশ্যই এক পাকে টুক করে বসে একটু বলতে থাকবো। চলো টাটা।